হ্যালো GameBaaj, কি অবস্থা সবার? তো লাস্ট ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা একটা গোল্ডেন বাইক চুরি করেছি। তো সেটা আমরা বিক্রি করে প্রায় $10 মিলিয়ন মতো পেয়েছি। তো এখানে আমরা এসেছি লেসনারের থেকে সেই টাকাটা ভাগাভাগি করে নিতে। আমরা এখানে কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করছি। এখানে আছে ট্রেভার আর লেসনার। ট্রেভার তো খুশির চোটে ঢোল নিয়ে এখানে ঢোল হইতেছে, আর ওইখানে লেসনার মোবাইল দিয়ে আমাদের দুজনের অ্যাকাউন্টের মধ্যে টাকা পাঠাইতেছে। তো আমাদের পার্টি টাটি করা শেষ, এখানে বিল দেওয়া শেষ, এখন হলো বাসা যাওয়ার পালা। লেসনার আমাকে ঠিক মতো টাকাগুলো আমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিলে চলে। আমার এখন আবার বাসায় যেতে হবে, কারণ Shinchan বাসার মধ্যে একা, আর রাত হয়ে যেতেছে যেহেতু, এই জন্য তাড়াতাড়ি বাসায় যেতে হবে। এজন্য ওদের সাথে আর বাকি সময়গুলো আমি এখানে থাকতে পারলাম না। সো আর কথা না বাড়িয়ে let's go, বাসার দিকে যাওয়া যাক। এই 10 মিলিয়ন টাকার মধ্যে আমি পেয়েছি $5 মিলিয়ন, ট্রেভার পেয়েছে 2 মিলিয়ন, আর বাকি টাকা নিয়ে গেছে লেসনার। সো এখন বাসায় যাবো আর চিন্তা করি যে এই $5 মিলিয়ন দিয়ে আমি কি কি কিনবো নাকি কি করব। সো আমি তো ভাবতেছি নতুন একটা বাসা কিনবো আমরা। এই বাসাটা অনেকদিন হয়ে গেছে, বাট এই বাসাটা অনেক বড় আর আমরা মাত্র দুইজন। বলেন শিনচ্যানকে যা জানি, Shinchan Shinchan তুমি কি জানো আমরা $5 মিলিয়ন পেয়েছি লাশ চুরি করার পরে? হ্যাঁ, কি বলছো তুমি ফ্র্যাঙ্কলিন ভাইয়া, আমরা $5 মিলিয়ন পেয়েছি? তোমার কথা শুনে তো আমার নাচতে মন চেতেছে। হ্যাঁ তো দাঁড়ায় আছো কেন, নাচো তুমি, তোমাকে কে মানা করেছে? ঠিক আছে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, বুড়ি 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 বুড়ি, কি মজা কি মজা, আমরা $5 মিলিয়ন পেয়েছি। আরে বাহ, Shinchan তো নাচা শুরু করে দিল। আর নাচা দেখে আমারও নাচতে মন যেতেছে। Shinchan তুমি নাচো নাচো, আরো বেশি বেশি নাচো, তোমাকে খুশি দেখে আমারও ভালো লাগতেছে। কিন্তু কথা হচ্ছে এই $5 মিলিয়ন কোথায় খরচ করব? এই $5 মিলিয়ন আমি সেভ করে রাখতে এখন ইচ্ছা করতেছে না। আমার মন চেতেছে এটা দিয়ে কিছু একটা কিনি, কিন্তু আমাদের বাসাটা তো অনেক বড়, এটা এখন চেঞ্জ করার কোনো মানে হয় না। যাই হোক, এখন ঘুমাতে যাই, সকালে চিন্তা করবো কি কেনা যায়। গুড মর্নিং গাইস, লস অ্যাঞ্জেলসে আরেকটা সুন্দর সকাল শুরু হয়ে গেল। সূর্য প্রায় উঠে যাচ্ছে, আমিও ঘুম থেকে উঠে গিয়েছি। এখন শিনচ্যানও উঠে যাবে, আর শিনচ্যানকে স্কুলে দিয়ে আসার সময় হয়ে গেছে। তো Shinchan রেডি হোক, খাওয়া দাওয়া শেষ করে স্কুলের দিকে যাওয়া যাক। ঘুম থেকে উঠেই তো শিনচ্যানকে স্কুলে দিয়ে আসলাম, বাট একটা কথা আমি শিনচ্যানকে বলতে ভুলিয়ে গেছি যে আমরা দুজন যে প্ল্যান করব কি কিনবো সেটা তো আমরা প্ল্যান করলাম না। থাক, Shinchan বাসায় আসুক, তারপরে প্ল্যান করব। আরে গাইস, এটা তো সেই বিল্ডিংটা যে বিল্ডিং আগে ছোটবেলা আমার বন্ধু থাকতো। আরে আসতে ভাই, গাড়িটা তো আমার ভাঙ্গে ফেলবেন, আসতে সাইড দিয়ে যান। সো গাইস, এইখানে আগে আমার একটা ফ্রেন্ড থাকতো, চলেন যাই দেখি আমার ফ্রেন্ডটাকে এখন এ বাসায় থাকে নাকি না। অনেকদিন হয়ে গেল সে ছোটবেলা ওর সাথে এখানে খেলাধুলা করতাম। হয়তো ও দোতলায় নাকি নিচতলায় থাকতো, কোথায় জানি সিঁড়ি। আরে এখানে তো সিঁড়িটা ছিল, কিরে ভাই কই গেল সিঁড়ি? আরে আশ্চর্য তো, সিঁড়ি কই? ও সরি, আমি তো পিছন দিকে এসে পড়ছি গাইস। সিঁড়ি হচ্ছে এই তো সামনের দিকে, চলেন দেয়াল টপকে যাই। উপরে হয়তো ও থাকতো, আমার ঠিক মনে নেই। অনেক আগে আমরা ছোটবেলা যখন এই এলাকায় থাকতাম তখন থাকতো। আরে এটা তো লক করা রুম, কি ব্যাপার, ওরা কি এখান থেকে চলে গেছে? চলেন তো নিচেরটাতে যাই দেখি গাইস।
আরে এইরকম লক করা থাক, আরেকদিন আসবেন। চলেন যাওয়া যাক বাসার দিকে। সো ফাইনালি বাসার দিকে তো আমি যাচ্ছি। কি ব্যাপার? আরে আরে এ কি, আমার গাড়ি এখানে লক হয়ে গেল কেন, আর চলতেছে না কেন? কি ব্যাপার? আরে সমস্যা হলো কি গাড়ির? হঠাৎ করে গাড়ি থেমে গেল। আমার রেড সিগন্যাল তো বুঝতে পারছি, গাড়ির মধ্যে আবার কি হইলো দেখি গাইস, না দেখি হঠাৎ করে গাড়ির মধ্যে সমস্যাটা, মানে সমস্যা যে কি একটার পর একটা আমাদের জীবনে আসতেই থাকে, আমার আর শিনচানে বুঝলাম না। এখন ওই যে সামনে হলো শিনচান স্কুল, তার আগে আমার গাড়িটা গেল প্রচুর হয়ে, এখন কি করে বুঝতেছি না। আবার চালু করে দেখি, গাড়ি তো চালু হইতেছে, বাট এটা তো আর সামনের দিকে বাড়তেছে না গাইস। কি সমস্যা হলো এই মাঝ রাস্তার মধ্যে আমি এখন গাড়ির ঠেলা কই যেতে পারি? এক কাজ করি, এর ট্যাক্সিটার ভেতরে বসে পড়ি। আরে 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 বসার আগে ট্যাক্সিটা দিছে টান, কেমনটা লাগে দূর। এই ট্যাক্সি দাঁড়া, ওই দেখ আর পিছে পুলিশের গাড়ি আসতেছে। কি ব্যাপার, ওই লোক আমাকে কি দেখাইতেছে এবারে? আরে বাবা রে, উফ আরে উফ, এখন মাথাটা যেহেতু আমার, তুই দাঁড়া, তুই দাঁড়া, তোর কারণে সব হয়েছে, তুই দাঁড়া এদিকে, তুই কই যেতেছিস, বাইরে এখান থেকে, তুই বেরো। মনটা চাইতেছে তোর গাড়ি নিয়ে যেমন এখন এমনি গাড়ি নষ্ট হয়ে গেছে, তার উপর তুই আমার ধাক্কা দিছিস, তোর গাড়ি পাবি না, তোর গাড়ি দিয়ে আমি এখন বাসা যাবো। সো let's go, বাসা যাওয়া যাক। বাট বাসা যাওয়ার আগে পুলিশ আর ওই হলো ট্রাকালারে আমার একটু ধরার দরকার, মেজাজটা ওদের উপর খুব গরম হইতেছে আমার। পুলিশের সাথে মারপিট করার কোনো মানে হয় না, পুলিশে আমার কিছু করে নাই, আমার সাইড দিয়ে গেছে, বাট ওই ট্রাকালার ধাক্কার কারণে এই গাড়িটা ধাক্কা খাইছি। সো ওই ট্রাকালারে ধরতে হবে। ওই তো ওইখানে ওরা মারপিট করতেছে, যাই আমি যে দুই চারটা লাগিয়ে দিছি আস্তে আস্তে। আরে তুই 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 পুলিশে ধাক্কা দিছিস কেন? তুই দাঁড়া, তোর আমি যেতে দিব না, তোর পুলিশের হাতে আমি মাইর খাবো, তুই দাঁড়া, তুই দাঁড়া। পুলিশেও তো গুলি মারতেছে, পড়ছে রে পড়ছে, কই যাবি তুই এখন? বাইক দৌড়া দৌড়া। আরে আবার ব্যাক করতেছিস কেন মাইর খাইতে? আরেকটা মানে পুলিশ, এই তো গেছে, এবার শেষ হয়তো। আয় হ্যাঁ, আবারও দাঁড়াইছে, আবার খাইছে রে, জান আছে বলতে হবে, আবারও উঠে গেছে পুলিশ। লাস্ট একটা গুলি মারেন, দেন দেন, দিচ্ছে রে, একবারে দিছে শেষ করে। আমারে মারতে এসেছিল, পুলিশেরও মারছে আবার। যাই হোক, আমি একটা কাজ করি, এখান থেকে আমি এখন গাড়ি না নিয়ে এক কাজ করি, আমি ট্যাক্সি ডাকি, দেখি ট্যাক্সি ডাকতে। আরে কি রে রে, মানে কই যে আসছি, একটা পর একটা গাড়ি খালি ধাক্কাই দিতেছে, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। এক কাজ করি, ট্যাক্সিকে ডাকি, ট্যাক্সিকে ডাইকা আমি একটু আগে সিমন্সের শোরুমে যাই গাড়িটার ব্যাপারে কথা বলতে। ট্যাক্সি, হ্যাঁ, এখন সিমন্সের ইয়ার দিকে যাওয়া যাক। সো ফাইনালি গাইস আমরা চলে আসলাম সিমন্সের শোরুমে, বাট সিমন্স বাইরে দাঁড়ায় কি করতেছে? ব্রো, তোমার সাথে একটা কথা ছিল, আমার একটা আপাতত নতুন একটা গাড়ি লাগবে না, পুরন গাড়ি হলেও চলবে, কারণ আমার আগের গাড়িটা নষ্ট হয়ে গেছে।
তো গাইস, সিমন্স আমাকে বললো এখানে কয়েকটা সেকেন্ড হ্যান্ড পুরান গাড়ি আছে, নতুন গাড়ি নাই, বাট এখান থেকে আমার একটা গাড়ি চুজ করতে হবে। বাট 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 গাড়িগুলোর কন্ডিশন আমার খুব একটা ভালো লাগতেছে না। কন্ডিশন ভালো হইলো মানে আমার সাথে মানাইতেছে না, এগুলা গাড়ি আমি চালাবো? থাক, এখন কি করার, যেহেতু গাড়ি নষ্ট হয়েছে এখন আর বেশি শো অফ করলে চলবে না। পুরনো একটা গাড়ি নেই, গাড়ি নিয়ে আগে শিনচ্যানকে স্কুল থেকে পিক করতে হবে, কারণ রাস্তার মধ্যে আমার সব সময় চলে গেছে, দুপুর হয়ে গেছে। এখন শিনচ্যানকে আবার আমার নিয়ে বাসার দিকে যেতে হবে। সো সিমন ব্রো, আমি এই গাড়িটা নিয়ে যাচ্ছি, thank you, ঠিক আছে? সো যাওয়া যাক এখন শিনচ্যান স্কুলের দিকে। সিমন্সের থেকে গাড়িটা তো নিয়ে নিলাম, বাট আমার এখন উচিত একটা নতুন গাড়ি কেনার, যেহেতু আমি $5 মিলিয়ন পেয়েছি। সো এখন বাড়ি না কিনে আমার হয়তো দরকার একটা নতুন ব্র্যান্ড নিউ সুপার কার কিনা, ঠিক আছে? আরে এই কি, আমার আসার আগে দেখি shinchan স্কুল থেকে বেরিয়ে পড়েছে। সরি shinchan, রাস্তায় অনেক সমস্যা হয়েছিল এর জন্য। আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, এই গাড়ি তুমি কোত্থেকে পেলে? আরে অনেক বড় বড় কাহিনী আছে, তোমাকে পরে বলো, তুমি আগে গাড়িতে বসো। কি বড় কাহিনী আমাকে তুমি বলো। আরে রাস্তার মধ্যে আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, এখন এই গাড়ি দিয়ে আমার বাসায় যেতে হবে, তুমি গাড়িতে উঠো, তোমাকে রাস্তায় বলতেছি। এক কাজ করো তুমি ফ্র্যাঙ্কলিন ভাইয়া, গাড়িতে তো আমরা বসে পড়েছি, তুমি এক কাজ করো নতুন গাড়ি কিনে ফেলো, তোমার কাছে যে $5 মিলিয়ন আছে, তুমি মাইকেল ভাইয়াকে কল দাও, কল দিয়ে ওর সাথে একটা গাড়ি কিনো। হ্যাঁ shinchan, তুমি তো একটা ভালো বুদ্ধি দিয়েছো। সিমন্সের কাছে গাড়ির দামি, মাইকেলের সাথে আমি যাই সুন্দর একটা গাড়ি কম দামে নিয়ে আসতে পারবো। তো চলো মাইকেলের কাছে যাওয়া যাক। মাঝে মাঝে shinchan তুমি অনেক সুন্দর সুন্দর আইডিয়া দাও, যেগুলো আইডিয়া আমার মাথায় আসে না। Thank you Franklin ভাইয়া, তুমি তাহলে চলো মাইকেল ভাইয়ার সাথে দেখা করতে যাই। সো গাইস, রাস্তার মধ্যে আমার মাইকেলের সাথে কথা হয়েছিল এবং মাইকেল আমাকে এই লোকেশনটা দিল একটা মার্কেটের, এখানে নাকি আছে, বাট দূর, এখানে যে কি করতে আসে, এখানে তো ভিড়। ওয়াও, এখানে তো ভালো রেস্টুরেন্ট আছে, বাসার জিনিসপত্র আছে। আরে মাইকেল যে এত চিপা চিপা এত ভালো ভালো জায়গা কোথায় খুঁজে পায় গাইস। আরে আরে এখানে তো মোজাও পাওয়া যায়। ওয়াও গাইস, মোজা, কার্পেট, লাকেজ, ওয়াও ওয়াও ওয়াও। উফ, ও আমি তো ভুলে গেছি মাইকেলের সাথে দেখা করতে আসছি। সরি ব্রো, তোমাকে এখানে অনেকক্ষণ ধরে আমি তাড়া করে রাখছি, তুমি আবার রাগটা করোনি তো? সো গাইস, আমার মাইকেলের সাথে কথাবার্তা হয়ে গেছে যে আমরা কোথায় যাব না যাব। সো মাইকেল, আমার সাথে তুমি চলো, আমার তো এখানে বেশিক্ষণ থাকলে আবার এখান থেকে মার্কেট করতে মন চাবে। এখানে আমরা না দাঁড়িয়ে যেখানে তুমি বলেছো ওইখানে যাই। গাইস, মাইকেলের থেকে জানতে পারলাম লস অ্যাঞ্জেলসের এখানে নাকি একটা ফ্লাইওভারের নিচে খুব সম্ভবত সুপার কার কম দামে পাওয়া যায়, খুব ভালো মানের বিদেশ থেকে ওরা নিয়ে আসে এবং কম দামে ওরা সেল করে। মাইকেল যেগুলো জায়গা কোত্থেকে পায়। সো মাইকেলকে আমি বললাম চলো তাহলে আমার এই ফটফটা গাড়িতে তুমি উঠো, আমরা যাই ওইখানে যাই দেখি এবং সুপার কার নিয়ে আসি। আরে মাইকেল ভাও, একটু তাড়াতাড়ি আসো, এত স্টাইল করে আসলে হবে না, তোমার জন্য আমি গাড়ি পিছিয়ে নিয়ে আসলাম, তাড়াতাড়ি উঠো গাড়িতে, গাড়িতে ওঠার পর আমরা টান দিব। হ্যাঁ মাইকেল ভাইয়া, একটু জলদি জলদি চলো, আমার আর তর সইছে না। হ্যাঁ, শিনচ্যানের মতো আমার অনেক তাড়াতাড়ি গাড়িটা কিনতে ইচ্ছা করতেছে, তো চলো গাড়ি কিনতে যাই।
তো আমরা চলে আসলাম মাইকেলের দেখানো ঠিকানা অনুযায়ী ব্রিজের নিচে, বাট এটা তো একটা ভাঙ্গারির দোকান মনে হইতেছে, গাড়ির দোকান কোনো মতে মনে হইতেছে না। তাও ভিতরে ও ও ও গাইস, এ কি, এখান থেকে সুপার কার, বা বাইরে থেকে দেখতে মনে হইতেছে ভাঙ্গারের দোকান। তুমি কই নিয়ে আসলে আমাকে মাইকেল? গাইস দেখতেই পারতেছেন এখানে দুই দুইটা সুপার কার। আরে গ্রিনটা ভালো লাগে না, আরে ট্রাক না, আমি ট্রাক কিনবো না, এই গ্রিনটাও নিবো না, ব্লু কালারটা সুন্দর লাগতেছে, একটা ফ্যামিলি কার লাগতেছে। ওয়েট, গ্রিনটাও ভালো না। ও ওই লোকের জায়গাটা, ব্রো তুমি এটা কি একটা জায়গার মধ্যে এত সুন্দর সুন্দর গাড়ি রাখছো? আমার গাড়ি পছন্দ হলে তোমার এখান থেকে নিবো, ঠিক আছে? আমি একটু দেখি আগে। গাইস মাইকেল যে কোথা থেকে এগুলো জায়গা খুঁজে বের করে, ওয়াও, এই সাদা আর ব্ল্যাক গাড়ি দুটোই অনেক সুন্দর, বাট এগুলো একটু বেশি মাটির সাথে মনে হচ্ছে লাগা আছে। আমার এত আবার ছোট গাড়ি পছন্দ না একবার মাটির সাথে, বাট ওয়াও, এই ব্লু কালারটা গ্রিন কালারটা তো সূর্যের মধ্যে একদম জ্বলতেছে, বাট এর থেকে যদি একটু ভালো সুপার কার স্পোর্টস কার হইতো আমার আরেকটু ভালো লাগতো। দেখি মাইকেলের সাথে কথা। ওয়েট ওয়েট ওয়েট, এটা কি দেখলাম গাইস? ওয়েট, চলো তো সামনে যেয়ে দেখি। ল্যাম্বরগিনি গাইস, ল্যাম্বরগিনি, এখানে একটা ল্যাম্বরগিনিও আছে। আমার তো এটাই পছন্দ হয়েছে, দেখতেই পারতেছো এটা একটা সুন্দর ল্যাম্বরগিনি। বাট এটার মধ্যে যদি ব্ল্যাক কালার হইতো, যা জিজ্ঞেস করি মাইকেলকে, মাইকেল আমার তো ল্যাম্বরগিনিটা পছন্দ হয়েছে ভাই, তুমি তোকে যা বলো যে ল্যাম্বরগিনির মধ্যে ব্ল্যাক কালারটা আছে নাকি, তাহলে আমি ব্ল্যাক কালারটা নিব। তুমি যা কথা বলো, এর মধ্যে আমি একটু যা দেখি। শিনচ্যান তুমিও তাড়াতাড়ি আসো, তুমি আর ভিতরে বসে থাকো না, তোমাকে একটা সুন্দর ল্যাম্বরগিনি দেখাই। এই যে অরেঞ্জ কালারটা আছে, অরেঞ্জ কালারটাও সুন্দর, বাট আমার পার্সোনালিটির সাথে আমার একটা ব্ল্যাক কালার ল্যাম্বরগিনি লাগবে। সো দেখি, শিনচ্যান তুমি আসছো, দেখতেই পারতেছো শিনচ্যান এই গাড়িটা কত সুন্দর, তাই না? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাইয়া, গাড়িটা তো অনেক সুন্দর। কি ব্যাপার মাইকেল, তুমি কি কথা বলেছো? ব্ল্যাক কালার গাড়িটা কি নিয়ে আসতেছে? ঠিক আছে, ব্ল্যাক কালারটা নিয়ে আসুক, এর মধ্যে আমি একটু এই অরেঞ্জ কালারটা ট্রাই করে দেখি এটা কেমন। ঠিক আছে শিনচ্যান, তুমি এখানে একটু দাঁড়াও, আমি এটা একটা ট্রায়াল দিয়ে আসি যে গাড়িটা কেমন চালাইতে। ল্যাম্বরগিনি এর আগে আমার চালানো হয়নি গাইস। গাড়িটা দেখতেই পারতেছো খুবই সুন্দর, ভিতরে যেরকম সুন্দর বাইরেও অনেক সুন্দর। ওয়াও, ভিতরে তো আরো বেশি সুন্দর গাইস। ব্ল্যাক কালারটা হয়তো একটু পরে আসবে, চলেন আমরা এটা নিয়ে বের হই। একটু শিনচ্যান সাইডে, মাইকেল মাইকেল একটু সাইড হও ব্রো, আরে সাইড হও মাইকেল, এখানে দাঁড়ায় থেকো না, আস্তে আস্তে বের করতে হবে গাড়িটা একটা। আহা, গাড়িটা সামনে দেখাইছে রে, সমস্যা নেই, এখানে ওরা গাড়িগুলো পেন্ট করে, এখানে ওদের নিজস্ব দোকান আছে। সো গাড়িতে একটা ক্র্যাচ লাগলে সমস্যা নেই, গাড়িটা আস্তে আস্তে বের করতে হবে, গাড়িটা শুধু না ভাঙলেই চলে। আরে এমন এক চিপা জায়গা, একটা শোরুম নিয়ে নিলে পারে লোকটা, বাট শোরুম নিলে গাড়িও দামও বাইরে যাবে। সো যাই হোক, এটা ওনাদের ব্যাপার। আমি আমার গাড়ি পেয়ে গেছি, চলেন একটা টেস্ট ড্রাইভ দিয়ে আসি কেমন লাগে। ও একটা তো 100-তে উঠে গেল guys. Wow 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 wow, wait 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 wait, ইস, ব্রেক ব্রেক ব্রেক, বাইরে ভাই এত পুরো হাওয়ার সাথে কথা বলতেছে। যাই হোক, এই গাড়িটা দিয়ে আসি। আর এখানে একটা দাগ লেগে গেছে, সমস্যা না, আবার পেন্ট করে নিবে। যা দেখি ব্ল্যাক কালারটা আসছে নাকি। ফাইনালি আমাদের ব্ল্যাক কালারের ল্যাম্বরগিনিটা চলে আসছে। মাইকেল তুমি ওকে টাকা পয়সা বুঝিয়ে দাও, shinchan তুমি গাড়িতে উঠো, আমরা যাই গাড়িটা যাই টেস্ট করি গাড়িটা কেমন স্পিডে চলে। মাইকেল তুমি ওকে টাকা পয়সা দিয়ে ঠিক মতো বুঝিয়ে তারপরে বাসায় এসো, তোমার কাছে টাকা দিয়ে রাখছে। shinchan তুমি তাড়াতাড়ি গাড়িতে উঠো, আমরা এখন গাড়ি নিয়ে যাবো। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাইয়া আমি গাড়িতে আসতেছি, গাড়িটা তো অনেক সুন্দর। হ্যাঁ shinchan, এখন আমরা গাড়িটা নিয়ে একটা উ করে টান দিব। ফ্র্যাঙ্কলিন ভাইয়া এটা তো খুবই জলদি 100 পার করে ফেলতেছে। হ্যাঁ shinchan, আমরা এখন এটা নিয়ে হাইওয়েতে যাবো। আমার মনে হয় না শহরের মধ্যে এত জোরে চালানো ঠিক হবে। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাইয়া চলো আমরা এটা নিয়ে হাইওয়েতে যাই, হাইওয়েতে যাই টেস্ট করি কেমন স্পিডে যায় এটা। হ্যাঁ ঠিক বলেছো তুমি, আমরা এটা নিয়ে এখন রেস করবো, চলো। গাইস আমরা এখন চলে আসি হাইওয়ের মধ্যে। এখন আমরা গাড়িটাকে 100-র উপর স্পিডে টান দিব। কথা বলতে না বলতে গাড়িটা 100 পার করে 150-এ পার হয়ে যেতেছে। ফ্র্যাঙ্কলিন ভাইয়া তুমি একটু সাবধানে গাড়ি চালাও, তুমি অ্যাক্সিডেন্ট করবে কিন্তু, আমার খুবই ভয় লাগে। আরে shinchan তুমি ভয় পেও না, এটা হলো নতুন ল্যাম্বরগিনি, অ্যাক্সিডেন্ট করলেও তেমন একটা সমস্যা হবে না, আমরা এটার পেন্ট আবার করাইতে পারবো, কোনো টাকা লাগবে না। তাহলে ফ্র্যাঙ্কলিন ভাইয়া জোরে চালাও। আরে আরে ইস রে, গাড়িটা খাইছে রে কথা বলতে না বলতে। ফ্র্যাঙ্কলিন ভাইয়া দেখেছো এখনই অ্যাক্সিডেন্ট হইতো। আরে সমস্যা নেই, চলো আমরা এখন এটা নিয়ে জোরে জোরে চালাই। 150 স্পিড পার করতে এটা কতক্ষণ লাগে কথা বলতে বলতে তো দেখতেই পারতেছেন গাইস, এটা খুবই জলদি 150-র মধ্যে উঠে যায়। গাড়িটা কিনে ভালোই করছি। এখন থেকে আমরা রেগুলার এই কালো কালার ল্যাম্বরগিনিটা ইউজ করব। সো গাইস আমরা আরো আগের দিকে যাই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা নতুন আরেকটা গাড়ি কিনতে পারবো। আরে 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 ফ্র্যাঙ্কলিন ভাইয়া আস্তে চালাও, আমার ভয় লাগতেছে, এখনই কিন্তু অ্যাক্সিডেন্ট করবো আবার। সমস্যা নেই shinchan, দেখো আমরা এখন এখানে থামাবো গাড়িটা। কোথায় থামানো যায়, এটা তো একটা বড় হাইওয়ের মধ্যে আমরা চলে আসছি, এক জায়গায় থামাইতে হবে। ওয়েট, এই তো জায়গাটা পেয়েছি, এখানে থামাই। এখানে থামিয়ে আমরা দর্শকের থেকে বিদায় নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সো গাইস আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের ফ্র্যাঙ্কলিন এবং শিনচ্যানের এই নতুন ব্ল্যাক ল্যাম্বরগিনিটা আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভিডিওতে নতুন হলে ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট এপিসোডে।